আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন সব একসাথে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা একটু সবাই লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলি ভিতরে একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। জমজম সুইস আশি আশি সুতার মার্কেটের সবচেয়ে best quality lawn three piece collection মাশাল্লাহ। দেখেন ডিজাইন দেখলে প্রেমে পড়ে যাবেন, কালার কোয়ালিটি মাশাল্লাহ খুবই ভালো। যার যার লাগবে শুধু স্ক্রিনশট, নাম ঠিকানা। পাইকারি মিনিমাম যে কোনো চার পিস থ্রি পিস নিতে হবে। দেখেন খুবই সুন্দর জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece, ঘুরে তুইব মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection মাশাল্লাহ খুবই সুন্দর। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। জমজম সুইস অনেক আছে, কিন্তু আমাদের যে জমজমের কোয়ালিটি কাপড় যদি হাতে ধরেন বা নেন তাহলে আপনারা বুঝতে পারবেন যেগুলা কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র আটশো পঞ্চাশ জমজম সুইস মার্কেটের সবচাইতে, একটু ঘুরে দেন তাহলে সুবিধা হবে। মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি আশি আশি সুতার কাপড় লোন থ্রি পিস মাত্র না ওই সাইডটা মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যার লাগবে শুধু স্ক্রিনশট, নাম ঠিকানা যোগাযোগ। পাইকারি মিনিমাম যে কোনো চার পিস থ্রি পিস নিতেই হবে, পাইকারি মিনিমাম যে কোনো চার পিস থ্রি পিস নিতে হবে। মাশাল্লাহ খুবই সুন্দর জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। এগুলা কাপড় কোয়ালিটি খুবই ভালো, আশি আশি সুতার কাপড়, আশি আশি সুতার কাপড়। যেরকম কাপড় কোয়ালিটি সালোয়ার যদি হাতে নেন ধরেন তাইলে আপনারা বুঝতে পারবেন যে এগুলা কাপড় কোয়ালিটি কত ভালো। মাশাল্লাহ খুবই সুন্দর জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece মাত্র আটশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এগুলা কাপড় কোয়ালিটি খুবই ভালো, দেখার মতো ডিজাইন মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার মাশাল্লাহ। দেখেন মাত্র আটশো পঞ্চাশ জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, আশি আশি সুতার কাপড়, ভাইরাল ডিজাইন সব একসাথে দেখাই দিতাছি। ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন দেখেন, প্রতিটা ডিজাইন কালার কোয়ালিটি এক কথায় অসাধারণ। মাত্র আটশো পঞ্চাশ জমজম সুইস মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি, আশি আশি সুতার কাপড়, আশি আশি সুতার কাপড়। আমি ওটা কই নাই, এমনি ধরে রাখলে ভালো না নাকি? মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন ডিজাইন গুলা, ডিজাইন গুলা দেখলে মন শান্তি, এত সুন্দর সুন্দর ডিজাইন। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece, মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, আশি আশি সুতার কাপড়, আশি আশি সুতার কাপড়। আপনারা কাপড় ধরলে বা নিলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাত্র আটশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ দেখেন, দেখলে মন শান্তি, দেখলে মন শান্তি, মাশাআল্লাহ খুবই সুন্দর। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece, আশি আশি সুতার কাপড়, সব hit hit design, viral design, hit hit design, viral design, মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন, দেখলেই মন শান্তি, প্রত্যেকটা কালার এক কথায় অসাধারণ। মাত্র আটশো পঞ্চাশ জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece, মাত্র আটশো পঞ্চাশ। পাইকারি মিনিমাম যে কোনো চার পিস থ্রি পিস নিতেই হবে, পাইকারি মিনিমাম যে কোনো চার পিস থ্রি পিস নিতে হবে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই খুবই ভালো। জমজম আমাদের কাছে পাঁচশো টাকা আছে, পাঁচশো নব্বই টাকা আছে, আবার আটশো পঞ্চাশ টাকারও আছে। দেখেন খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র আটশো পঞ্চাশ জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, আশি আশি সুতার কাপড়, আশি আশি সুতার কাপড়। যারা নিবেন একটু দ্রুত অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, এই একটু টান দে। মাত্র আটশো পঞ্চাশ টাকা মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা কালার খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, প্রত্যেকটা ডিজাইন এক কথা অসাধারণ। এই যে দেখেন খুবই ভাইরাল একটা ডিজাইন, জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece, আশি আশি সুতার কাপড়, খুবই সুন্দর কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। মাত্র আটশো পঞ্চাশ টাকা ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন।
যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। দেখেন এতগুলো ডিজাইন একসাথে কেউ দেখাইতে পারে না, এতগুলো ডিজাইন। দোকানে আসলে আরো ডিজাইন দেখতে পারবেন, প্রায় একশো প্লাস ডিজাইন আছে, একশো প্লাস ডিজাইন আছে আমাদের দোকানে জমজমের। এগুলা কাপড় কোয়ালিটি খুবই খুবই ভালো, দেখার মতো ডিজাইন। মাত্র আটশো পঞ্চাশ টাকা জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece, মাত্র আটশো পঞ্চাশ। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন, আইসা দেখে হাতে ধরে নেবেন। মাত্র আটশো পঞ্চাশ জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece, আশি আশি সুতার কাপড়, মাত্র আটশো পঞ্চাশ টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে নিতে পারবেন, সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিতে হবে। যে কোনো চার পিস থ্রি পিস নিলে আপনারা ভিডিওর প্রাইজে পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলা দেখবেন নানান পেজে নানান জায়গায় এগুলো এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার টাকা করে বিক্রি করে নানান পেজে। দেখেন খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন এক কথা অসাধারণ। মাত্র আটশো পঞ্চাশ টাকা জমজম সুইস, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস। এগুলা আশি আশি সুতার কাপড়, আশি আশি সুতার কাপড়। দেখেন মাশাআল্লাহ, দেখেন দেখছেন এগুলা কি, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। মাত্র আটশো পঞ্চাশ, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে দেখে নিবেন। অনেক ডিজাইন, অনেক কালার আছে, আসলে একটা একটা করে আপনারা প্রত্যেকটা আইটেমের থেকে যে কোনো চার পিস নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন। দেখেন খুবই সুন্দর করলাম, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece, আশি আশি সুতার কাপড়, আশি আশি সুতার কাপড়, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। এগুলা কাপড় কোয়ালিটি কোয়ালিটি অনেক অনেক ভালো, এটা আমার কথা না, যারা আমাদের থেকে জমজম নেন তারা বলতে পারবেন যে আমাদের জমজমের কোয়ালিটি কাপড় কিরকম। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আশি আশি সুতার কাপড়, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। যারা নেবেন একটু দ্রুত অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন, এখানে নাম লোকেশন সব দেওয়া আছে, না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।